আগামী 7ই জুলাই তিথি অনুযায়ী রথযাত্রা, আর এই রথযাত্রা উৎসবকে ঘিরে পুরীতে এখন সাজো সাজো রব। কিন্তু আপনারা কি জানেন এই পুরীর জগন্নাথ দেবের রথের নাম কি? কে তার সারথি? যে রশি ধরে টানা হয় সেটি আসলে কি? কিভাবেই বা গর্ভগৃহ থেকে বার করে নিয়ে আসা হয় জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে? এবং কেন জগন্নাথ দেবের মন্দিরের সিঁড়ি তৃতীয় ধাপে পা দেওয়া উচিত নয়? জগন্নাথের যে রথের ধ্বজাটি রয়েছে সেটির কী নাম, আর কি কি উপাচারই বা হয়? চলুন জেনে নিই এই ভিডিওর মাধ্যমে অনেক অজানা তথ্য। তবে তার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন চ্যানেলটির, আর একটি ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, আর অবশ্যই শেয়ার করে দেবেন অনেকের মধ্যে। আষাঢ় মাসে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে হয় রথযাত্রা উৎসব, আর সেই দিন পুরীতে কানায় কানায় ভর্তি হয়ে ওঠে শ্রদ্ধালু এবং জয় জগন্নাথ ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে গোটা শহর। আর এই দিন জগন্নাথ দেবকে, জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে রীতি মেনে 22টি সিঁড়ির ধাপ পার করে আনা হয় রথে। উপাচারকে বলা হয় বৈশী মহোচা। এই উপাচার মেনেই জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে সিঁড়ি বেয়ে নামিয়ে আনা হয় এবং রথে তোলা হয়। এরপর দুলিয়ে দুলিয়ে বাজনা বাজিয়ে বিগ্রহকে তোলা হয় রথে। এই অনুষ্ঠানকে বলা হয় পহেন্দি। এরপর একে একে রথে ওঠেন সুদর্শন, বলরাম, সুভদ্রা ও জগন্নাথ দেব। এরপর পুরীর শঙ্করাচার্য এসে আরতি করেন এবং পুরীর রাজা পুরীর রাজপথ জগন্নাথ দেবের যাওয়ার পথ সোনার ঝাঁটা দিয়ে ঝাঁট দিয়ে দেন। সকল রীতির পর শিঙা বাজিয়ে এবং কাঁসর ঘণ্টা বাজিয়ে এই যাত্রার আরম্ভ করা হয়। এরপর রশিতে টান পড়ে, যে দড়ি দিয়ে রথটিকে টেনে নিয়ে যাওয়া হয় পুরাণ অনুযায়ী বা পুরাণ মতে সেটি হচ্ছে শঙ্খচূড় সাপ, এবং জগন্নাথ দেবের রথের রক্ষক হলেন গরুড়। এরপর রথে চড়ে 3 কিলোমিটার দূরে গুন্ডিচাতে মাসির বাড়িতে রওনা দেন জগন্নাথ দেব। স্বয়ং জগন্নাথ দেবের রথের নামকরণ করেছিলেন ইন্দ্রদেব। জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ এবং রথের সারথীর নাম দারুক। রথে রয়েছে 16টি চাকা। জানা যায় জগন্নাথ দেব পৃথিবীতে আগমনের আগে 16টি উপাচারে বা 16টি দ্রব্যের মাধ্যমে পৃথিবী নির্মাণ করেছিলেন। 16টি চাকা তারই প্রতীক। এক একটি চাকা 6 ফুট 6 ইঞ্চি করে। জগন্নাথ দেবের রথের কাঠামো লাল আর হলুদ কাপড় দিয়ে মোড়া থাকে। জগন্নাথ দেবের সঙ্গে এই জগন্নাথ দেবের রথে আরও 9 দেবতা অধিষ্ঠিত থাকেন। তাদের মধ্যে হলেন গোপীকৃষ্ণ, গোবর্ধন, রাম, নারায়ণ, ত্রিবিক্রম, বরাহ, রুদ্র, নৃসিংহ ও হনুমান।
এই রথের নাম স্বয়ং ইন্দ্রদেবী দিয়েছিলেন। বিভিন্ন আকারের প্রায় 832টি টুকরো দিয়ে এই রথ নির্মাণ করা হয়। এর উচ্চতা 45 ফুট। এরপর মাসির বাড়িতে 7 দিন থাকার পর আবার ফিরে আসেন পুরীর মন্দিরে, যা আমরা উল্টো রথ হিসেবেই জানি। এই রথের চূড়ায় যে ধ্বজাটি রয়েছে তাকে বলা হয় ত্রৈলোক্য মোহিনী। এছাড়াও রথের সামনে যে চারটি ঘটক বা ঘোড়া রয়েছে তাদের যথাক্রমে নাম শঙ্খ, বলাতক, শ্বেত ও হরিতাক্ষ। হিন্দু পঞ্জিকা অনুসারে রথের তিথি শুরু হচ্ছে 7ই জুলাই সকাল 4:26 থেকে এবছর। বলা হয় জগন্নাথ দেবের দর্শনের সঙ্গে সঙ্গে সমস্ত পাপ দূর হয় এবং সমস্ত পাপ দূর হলে কি করে মানুষ নরকে পৌঁছবে, এই আর্জি নিয়ে জগন্নাথের কাছে এসেছিলেন যমরাজ এবং তাকে তিনি বলেন তিনি মন্দির দর্শন করে ফিরে যাবেন, তিনি তৃতীয় ধাপে যদি পা দেন তাহলে তার সমস্ত পাপ আবার ফিরে আসবে। তাই তৃতীয় ধাপকে যমের ধাপ বলা হয় এবং এই ধাপে যম বিরাজমান। ভিডিওটি কেমন লাগলো জানাতে অবশ্যই কমেন্ট করে ভুলবেন না। এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকুন।